এখন আমরা নদীর ঘাটে দেখাইতেছি আপনাদেরকে Probashi Al Habib পেজ থেকে, এমনকি ইউটিউব চ্যানেল থেকে। এটা ঘাট কি চেয়ারম্যান ঘাট? হ্যাঁ দোস্ত, চেয়ারম্যান ঘাট না? এখন সুন্দর একটা ওয়েদার, বিকেল বেলা, সূর্য ডুবার টাইম, মাছ ধরার ট্রলার আসতেছে, ছোট ছোট ট্রলার যেগুলা দিয়ে মাছ ধরে।
আরে নদী
হ্যাঁ,
আপনার এই নদী সোনার ইলিশ
আপনারা সবাই এই নদীর তো ইলিশ খান, ঠিক আছে? আমার পেজটা সবাই লাইক, শেয়ার, ফলো, এমনকি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
মেঘনা নদী
হ্যাঁ, মেঘনা নদী। এই যে একটা যাইতেছে মাছের বোট, মাছ ধরার জন্য, ইলিশ মাছ ধরার জন্য। আর আমরা ইলিশ মাছ কেনার জন্য আসছি, কিন্তু কথা হলে ভাগ্য খারাপ, এখন সবাই যাইতেছে মাছ ধরার জন্য। আরে সকালবেলায় মাছ ধরার ইয়ে মিলবে। এই যে সবাই এখানে ছবি তুলতেছে। ওই যে ওই ছোট ছোট নৌযানগুলা দেখা যাইতেছে। হাতিয়াতন ট্রলার আসতেছে মানুষ নিয়ে। ওই যে ওইদিকে ভিড়বে, ওইদিকে ঘাট, ওই যে ওই এই যে মানুষ। আরো পানি উপরে উঠে না,
সব ভরে
স্পিন বোট একটা আসতেছে, ওই যে ওই আমাদের দেশ নদী মাতৃক দেশ, আমরা মাছে ভাতে বাঙালি, তাই আমরা মাছ ভাত বেশি পছন্দ করি। আর সৌদি আরবে ছিলাম, ওখানে শুধু তারা জিবনা হালুয়া সৌদি ছিল, আর এখন আমি আমার বাংলাদেশে আসছি, মাছে ভাতে বাঙালি, ঠিক আছে।